জয় গৌর, জয় নিতাই। আজ আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, এগারোই জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক একচল্লিশের তৃতীয় অংশ। শ্লোক একচল্লিশের তৃতীয় অংশ। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা কৃপাপূর্বক সকলেই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করে অনেক দূর পৌঁছে দিন, যাতে এই অমৃত গ্রন্থ চ্যানেলের মাধ্যমে আমাদের সনাতন হিন্দু ধর্মের অমৃত গ্রন্থগুলি অনেক দূর পৌঁছে যায়। গ্রন্থ আমি যে অমৃত গ্রন্থে যে সকল অমৃত গ্রন্থ পাঠ করছি, যেমন শ্রীমদ্ ভগবত গীতা, শ্রী চৈতন্য চরিতামৃত, তো এগুলি যাতে খুব তাড়াতাড়ি অনেক দূর পৌঁছে যেতে পারে আপনাদের কৃপা বলে। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরে নম নারায়ণ। শ্লোক একচল্লিশের তৃতীয় অংশ। শ্লোক একচল্লিশ, বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্নানিরুদ্ধ দ্বিতীয় চতুর্ভুহ এই তুরীয় বিশুদ্ধ। শ্লোকার্থ, বাসুদেব সংকর্ষণ ও প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ, বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ হচ্ছেন দ্বিতীয় চতুর্ভুহ। তারা পূর্ণরূপে বিশুদ্ধ ও চিন্ময়। চিন্ময় তাৎপর্য, চিন্ময় কার্যকলাপ এবং জড়জাগতিক কার্যকলাপের পার্থক্য আমাদের সব সময় মনে রাখতে হবে। পূর্ণ চিন্ময় পরমেশ্বর ভগবান কোনো রকম সাহায্য ব্যতীতই যে কোনো কার্য সম্পাদন করতে পারেন। জড়জগতে আমরা যদি একটি মৃৎপাত্র তৈরি করতে চাই, তাহলে আমাদের উপাদান, যন্ত্র ও শ্রমিক প্রয়োজন হয়। কিন্তু আমাদের সেই ধারণা পরমেশ্বর ভগবানের কার্যকলাপে আরোপ করা উচিত নয়, কেননা ভগবান কোনো কিছুর সাহায্য ব্যতীত পলকের মধ্যে সব কিছু সৃষ্টি করতে পারেন। কোনো বিশেষ উদ্দেশ্য সাধন করার জন্য ভগবান আবির্ভূত হন বলে এটি মনে করা উচিত নয় যে অবতরণ না করলে তিনি সেই কার্য সম্পাদন করতে পারতেন না।
তার ইচ্ছাশক্তির প্রভাবে তিনি যে কোনো কার্য সম্পাদন করতে পারেন। তার অহৈতুকী কৃপার প্রভাবে তাকে ভক্তদের উপর নির্ভরশীল বলে মনে হয়। তিনি যশোদা মায়ের সন্তান রূপে আবির্ভূত হয়েছিলেন। তার অর্থ এই নয় যে তিনি মা যশোদার ভরণ পোষণের উপর নির্ভরশীল ছিলেন। পক্ষান্তরে তিনি সেই ভূমিকা গ্রহণ করেছিলেন তার অহৈতুকী কৃপার প্রভাবে। তিনি যখন তার ভক্তদের পরিত্রাণের জন্য আবির্ভূত হন, তখন তিনি স্বাভাবিকভাবেই তাদের জন্য নানা রকম দুঃখ কষ্ট স্বীকার করেন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে ভগবান প্রতিটি জীবের প্রতি সমভাবাপন্ন হওয়ার ফলে কেউই তার শত্রু নয় অথবা বন্ধু নয়। কিন্তু যে সমস্ত ভক্ত প্রেম ও ভক্তি সহকারে নিরন্তর তার কথা চিন্তা করেন, তাদের প্রতি তিনি বিশেষভাবে স্নেহপরায়ণ। তাই নিরপেক্ষতা ও পক্ষপাতিত্ব উভয়ই ভগবানের চিন্ময় গুণাবলীর অন্তর্ভুক্ত এবং তা অচিন্ত্য শক্তির দ্বারা যথাযথভাবে বিন্যস্ত হয়। ভগবান হচ্ছেন পরব্রহ্ম অথবা নির্বিশেষ ব্রহ্মের উৎস, যা হচ্ছে তার নিরপেক্ষতার সর্বব্যাপ্ত রূপ। কিন্তু তার সবিশেষ রূপে, অর্থাৎ সমস্ত চিৎ ঐশ্বর্যের অধীশ্বর রূপে ভগবান তার ভক্তের পক্ষ অবলম্বন করে পক্ষপাতিত্ব প্রদর্শন করেন। পক্ষপাতিত্ব, নিরপেক্ষতা আদি সমস্ত গুণই ভগবানের মধ্যে রয়েছে। তা না হলে জড় সৃষ্টিতে সেগুলি দেখা যেত না। যেহেতু তিনি হচ্ছেন পূর্ণ সত্তা, তাই সব কিছুই যথাযথভাবে তার মধ্যে রয়েছে। আপেক্ষিক জগতে সমস্ত গুণগুলি বিকৃতভাবে প্রকাশিত হয়েছে, তাই অদয় অদ্বয় সম্বন্ধে আমাদের ধারণা বিকৃত। চিৎ জগতের কার্যকলাপ যেহেতু কোনো নিয়ম বা ভিত্তির দ্বারা বিশ্লেষণ করা যায় না, তাই ভগবানকে অধোক্ষজ বা ইন্দ্রিয়ানুভূতির অতীত বলে বর্ণনা করা হয়। কিন্তু আমরা যদি ভগবানের অচিন্ত্য শক্তি স্বীকার করি, তাহলে আমরা তার মধ্যে সব কিছুরই সামঞ্জস্য দেখতে পাব। অভক্তেরা ভগবানের অচিন্ত্য শক্তি হৃদয়ঙ্গম করতে পারে না, ফলে তিনি তাদের অভিজ্ঞতার অতীত। ব্রহ্মসূত্রের প্রণেতা সেই তত্ত্ব স্বীকার করে বলেছেন, শত্রুতেস্তু শব্দ মূলত্তাৎ। পরমেশ্বর ভগবান সাধারণ মানুষের গোচরীভূত নন, বৈদিক নির্দেশের মাধ্যমেই কেবল তাকে জানা যায়। স্কন্দ পুরাণে প্রতিপন্ন হয়েছে, অচিন্তা খলু যে ভাবা ন তাংস্তোক তাংস্তর্কেন যোজয়েত। যে বিষয় সাধারণ মানুষের চিন্তার অতীত, সেই বিষয় নিয়ে তর্ক করা উচিত নয়। এই জড়জগতেও অনেক রত্ন এবং ঔষধি আদিতে নানা রকম অদ্ভুত গুণ দর্শন করা যায় এবং তাদের সেই সমস্ত গুণ প্রায়ই অচিন্ত্য বলে মনে হয়। সুতরাং আমরা যদি পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তিকে শক্তিকে অচিন্ত্য শক্তিকে স্বীকার না করি, তাহলে আমরা তার পরমেশ্বরত্ব হৃদয়ঙ্গম করতে পারব না। এই অচিন্ত্য শক্তির প্রভাবে ভগবানের মাহাত্ম্য দুর্বোধ্য। অজ্ঞানতা ও বাকচাতুর্য মানব সমাজে অত্যন্ত সুলভ, কিন্তু পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তি এই দুই সুলভ বস্তুর দ্বারা হৃদয়ঙ্গম করা যায় না। আমরা যদি এই অজ্ঞানতা ও বাকচাতুর্য স্বীকার করে নিই, তাহলে আমরা ভগবানের ষড়ৈশ্বর্যপূর্ণতার মহিমা উপলব্ধি করতে পারবো না। যেমন ভগবানের একটি ঐশ্বর্য হচ্ছে পূর্ণ জ্ঞান, তাই তার অজ্ঞানতা কিভাবে সম্ভব? বৈদিক শাস্ত্র নির্দেশ ও যুক্তির মাধ্যমে জানা যায় যে ভগবান সমস্ত সৃষ্টির পালনকর্তা, আবার সেই সঙ্গে তিনি সমগ্র সৃষ্টি সম্পর্কে সম্পূর্ণ উদাসীন। এই গুণ দুটি বিরুদ্ধ নয়, কেননা তা অচিন্ত্য শক্তির প্রভাবেই সম্ভব। যে যে মানুষ সর্বদাই সর্পের চিন্তায় মগ্ন, তার রজ্জুতে সর্পভ্রম হয়। তেমনি যে মানুষ জড়গুণের দ্বারা বিভ্রান্ত এবং প্রকৃত তত্ত্বজ্ঞান শূন্য, তাদের কাছে ভগবান বিভ্রান্তিজনক সিদ্ধান্ত অনুসারে প্রকাশিত হন। কেউ তর্ক করতে পারে যে পরম তত্ত্ব যদি পরম জ্ঞান সম্পন্ন অর্থাৎ ব্রহ্ম ও ষড়ৈশ্বর্যপূর্ণ অর্থাৎ ভগবান হন, তাহলে দুটি ভিন্ন ভিন্ন স্বরূপ সৃষ্ট হয়। এই তর্ক খণ্ডন করার জন্য স্বরূপোদয়ম ইক্ষতে সূত্রটি ঘোষণা করেছে যে প্রকাশের বৈচিত্র্য সত্ত্বেও পরম তত্ত্বের দ্বৈতত্ব নেই, কেননা তিনি বিভিন্ন রূপে প্রকাশিত একমেবাদ্বিতীয়। অতএব তার শক্তিবিলাসে যে বিরোধ প্রতীতি হয় তাকেই অচিন্ত্য ঐশ্বর্য বলে। তা তার ভূষণ ব্যতীত দূষণ নয়। শ্রীমদ্ ভাগবতে তিন চার ষোলো ভগবানের অচিন্ত্য শক্তির বর্ণনা করে বলা হয়েছে, কর্মান্ন নিহস্য ভবোহ ভবস্যতে দুর্গাশ্রয় তারি ভয়াৎ পলায়নম কালাত্মনো যৎ প্রমদাজূতাশ্রম সত্য নরতে খিদ্যতি ধীর্বিদামিহ। যদিও পরমেশ্বর ভগবানের কিছুই করণীয় নেই, তবুও তিনি কর্ম করেন। যদিও তিনি অজ, তবুও তিনি জন্মগ্রহণ করেন। যদিও তিনি সকলের ভয় উৎপাদনকারী কালস্বরূপ, তবুও তিনি শত্রু ভয়ে দুর্গে আশ্রয় গ্রহণ করেন। এবং যদিও তিনি আত্মারাম, তবুও তিনি ষোলো হাজার রমণীর পাণিগ্রহণ করেন। তার এই সমস্ত বিরোধপূর্ণ লীলাবিলাসের ফলে আত্মতত্ত্বজ্ঞানীদের বুদ্ধিও ভ্রান্ত হয়। ভগবানের এই সমস্ত কার্যকলাপ যদি বাস্তব না হতো, তাহলে কখনোই তত্ত্বজ্ঞানী মুনি ঋষিদের বুদ্ধি এগুলির দ্বারা বিভ্রান্ত হতো না। তাই এই সমস্ত কার্যকলাপকে কখনো কল্পনা বলে মনে করা উচিত নয়। ভগবান যখনই ইচ্ছা করেন তখনই তার অচিন্ত্য শক্তি যোগমায়া তার ইচ্ছা অনুসারে লীলা সৃষ্টি করে তার সেবা করেন। পঞ্চরাত্র শাস্ত্র হচ্ছে সমস্ত আচার্যদের দ্বারা স্বীকৃত বৈদিক শাস্ত্রগ্রন্থ। এই সমস্ত শাস্ত্রগুলি রজ ও তমগুণজাত নয়। তত্ত্বজ্ঞানী পণ্ডিত ও ব্রাহ্মণেরা তাই সেই গ্রন্থগুলিকে সাতত্ব সংহিতা বলেন। এই সমস্ত শাস্ত্রের আদি বক্তা পরমেশ্বর ভগবান নারায়ণ। সেই কথা মহাভারতের শান্তি পর্বে একটি অংশ মোক্ষ ধর্মে তিনশো উনপঞ্চাশ আটষট্টি বিশেষভাবে বর্ণিত হয়েছে। বদ্ধ জীবের চারটি ত্রুটি থেকে মুক্ত নারদ ও ব্যাসদেবের মতো মুক্ত পুরুষেরা এই ধরনের শাস্ত্রের প্রচারক। শ্রী নারদ মুনি হচ্ছেন পঞ্চরাত্র শাস্ত্রের আদি বক্তা। শ্রীমদ্ ভাগবত একটি শাশ্বত সংহিতা। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, শ্রীমদ্ ভাগবতং পুরাণ মমলম। শ্রীমদ্ ভাগবত শ্রীমদ্ ভাগবতম শ্রীমদ্ ভাগবত হচ্ছে সম্পূর্ণরূপে নিষ্কলুষ পুরাণ। যে সমস্ত বিদ্বেষপরায়ণ ভাষ্যকার ও পণ্ডিত পঞ্চরাত্র শাস্ত্রের নির্দেশের কদর্থ করে, তারা সব চাইতে ঘৃণ্য। আধুনিক যুগে যে সমস্ত বিদ্বেষপরায়ণ তথাকথিত পণ্ডিতেরা ভগবদ গীতার বক্তা শ্রীকৃষ্ণের কোনো অস্তিত্ব ছিল না বলে প্রমাণ করার চেষ্টায় ভগবদ গীতার কদর্থপূর্ণ ব্যাখ্যা করছে, তাদের নিন্দা করা হয়েছে। মায়াবাদীরা যে কিভাবে পাঞ্চরাত্রিক বিধির কদর্থ করেছে তা নিম্নে বর্ণনা করা হয়েছে। এক, বেদান্ত সূত্রের দুই দুই বিয়াল্লিশ ভাষ্যে শ্রীপাদ শঙ্করাচার্য সংকর্ষণকে একজন সাধারণ জীব বলেছেন, কিন্তু সমস্ত বৈদিক শাস্ত্রে এমন একটি দৃষ্টান্ত নেই যেখানে ভগবত ভক্তেরা বলেছেন যে সংকর্ষণ জীব। তিনি হচ্ছেন অচ্যুত পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ বিষ্ণুতত্ত্ব এবং তিনি জড়া প্রকৃতির অতীত অধোক্ষজ তত্ত্ব। তিনি সমস্ত জীবের আদি উৎস। উপনিষদে বর্ণনা করা হয়েছে, নিত্য নিত্যানাং চেতনশ্চেতনানাম, সমস্ত নিত্য ও চেতন জীবদের মধ্যে তিনি হচ্ছেন পরম নিত্য ও পরম চেতন। তাই তিনি হচ্ছেন বিভু চৈতন্য বা সর্বশ্রেষ্ঠ। অসংখ্য অনুসদৃশ জীব এবং জড় জগতের সৃষ্টির প্রত্যক্ষ কারণ হচ্ছেন তিনি। তিনি বিভু চৈতন্য এবং জীব জীব অনুচৈতন্য। তাই তাকে একটি জীব বলে মনে করা উচিত নয়, কেননা তা হবে প্রামাণিক শাস্ত্রের সিদ্ধান্ত বিরোধী। জীবাত্মারাও জন্ম জীবাত্মারও জন্ম এবং মৃত্যু নেই, সেটি বেদের উক্তি এবং তা সমস্ত স্রোত শ্রৌতপন্থী শ্রৌত শ্রৌতপন্থী তত্ত্ববেত্তারা স্বীকার করেছেন। আমি এই অডিওতে একচল্লিশ শ্লোকের তৃতীয় অংশ সমাপ্ত করলাম। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে প্রার্থনা করব, আপনারা কৃপাপূর্বক এই ছোট্ট ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস ও শেয়ার করে অনেক দূর পৌঁছে দিতে সাহায্য করুন, যাতে এই Amrito Gronto চ্যানেলের মাধ্যমে এই সনাতন ধর্মের অমৃত তত্ত্ব শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীচৈতন্য চরিতামৃত এবং ভবিষ্যতে আরও অনেক মূল্যবান ধর্মগ্রন্থ পাঠ অনেক দূর পৌঁছে যায়, সকল পৃথিবীর সকল সনাতনীদের কাছে পৌঁছে যায়। এই আশা আপনাদের শ্রীচরণে আমি নিবেদন করলাম। জয় গৌর, জয় নিতাই।